সময় টিভির উপরে মানুষ ফাইল। আমরা এখন গ্র্যান্ড সিলেট আছি, গ্র্যান্ড সিলেট আইলাম। বিএনপির ভাইস চেয়ারম্যান মির্জা ফখরুল প্রেস কনফারেন্স I একটু দেখে যাই। গ্র্যান্ড সিলেট এয়ারপোর্ট চেকিং করা হইল, এখন লিফটে উঠলাম, লিফটের দুই চেকিং শেষ। খুব সুন্দর চেকিং করা হয় গ্র্যান্ড সিলেটও। আর তারপরে দুই নম্বরের লিফটের দুইও প্রেস কনফারেন্স চলে।
প্রথমে রূপান্তর সত্যি সামাজিকভাবে আমাদের নানা বৈষম্য আছে এবং হচ্ছে। এক্ষেত্রে বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল এবং আপনাদের নেতাকর্মীরাও যথেষ্ট পরিমাণ রয়েছেন এবং তারাও দায়িত্বশীল। এই জায়গা থেকে বাংলাদেশের এখন যে সময়টি চলছে সেই জায়গায় সামাজিক স্থিতিশীলতা, অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় এবং রাষ্ট্রীয় কাঠামো গঠনে আপনাদের দলের প্রতি এবং আপনাদের নেতাকর্মী যারা আছেন তাদের প্রতি আপনাদের স্পষ্ট নির্দেশনা আসলে কেমন কি, এটা জানতে চাই।
আমরা তো আপনার স্পষ্ট নির্দেশনা দিয়েছি। তো আমাদের প্রথম নির্দেশনা হচ্ছে যে আমরা কমিটি তৈরি করেছিলাম এগুলো প্রতিরোধ করার জন্য। তো দেখেন একদিন দুই দিন তারা এগুলো করতে পেরেছে, এখন কিন্তু আবার সব ধরিয়ে দিন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমি প্রত্যুষ তালুকদার। তারপর সম্প্রতি যে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে কিন্তু বেশ কিছু পুলিশ সহ বেশ কিছু প্রতিষ্ঠান।
সেটা বললো যে আমরা পরীক্ষা দেবো না প্রথমে।
হ্যালো, জি,
thank you. বলুন।
আমি শাকিলা বলবি। আমি কাজ আহ, আমি কাজ করি দৈনিক খবরের কাগজের সিলেট ব্যুরো অফিসে নিজস্ব প্রতিবেদক হিসেবে আছি।
হ্যাঁ, আপনার রাইট আছে বলার, আপনি নারী, বলেন।
পাশাপাশি আমি সিলেট উইমেন্স জার্নালিস্ট ক্লাবের সাধারণ সম্পাদক।
আমাদের কি এখন কারোর কোনো অ্যালায়েন্স আছে?
জি হয়েছে ভাই, হয়েছে, জি হয়েছে।
আমাদের কি এই ধরনের কোনো অ্যালায়েন্স আছে এখন? না না, আমি আপনি আমার প্রশ্ন, আপনি আমাকে, আমি আপনি যদি বলেন আমাদের কি কোনো অ্যালায়েন্স আছে এখন কারোর সঙ্গে? That's the answer. পরে যখন নির্বাচন আসবে তখন দেখা যাবে।
সাংবাদিক হলে বড়
আমার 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 দুর্ভাগ্য যে উনি আমার বাসায় এসে ওঠেননি।
না রে ভাই, আমার কাছে কিছু বাতিল হইতো। আমি ভুলে গেলাম, শামীম ভাই ওই মেসেজ দিছে, এই তুমি তোমার মামলা নাই।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা।
শেষ প্রেস কনফারেন্স, এখন সম্ভবত যাইবাগি, যাওয়ার পথে আছেন। প্রচুর সাংবাদিক, প্রচুর নেতাকর্মী। ঠিক ঠিক অতদিন কেউ নাই এখন। বাবর ভাই কিতা ভাই নেতা বলে অতদিন অতদিন পাইলা দেখলাম না, এখন কই দিয়ে আইলা। এখানে আসা অতদিন বিএনপি কর্মী সকল অত মানুষ মিলছে না, যারা থেকি আছে তারা তো আসলা। এখন দেখা যায় মানে হুড়ুহুড়ি প্রচুর মানুষ, মানে নেতা হল নেতাকর্মী ওটা কথা কর, সাংবাদিক তো স্বাভাবিক যে দলও যাইব, যার যে ক্ষমতা যাইব তার কাজ করা লাগবো, বিরোধী দল থাকলেও তার সংবাদ কাভার করবো, সরকার দল হইলেও সংবাদ কাভার করতে হইব, কারণ এটা সাংবাদিকের কাজ। কিন্তু অনেক দেখা যায় অনেক মানুষ আইসন ছবি তুলতা করে, সিজনাল যেটা আগে তো এক নেতা কইরা যতদিন হয়ে আসলে তুমি তাই, এখন দেখা যায় হুড়ুহুড়ি করায় ঘটনা আসা মানে দল যে সময় পলিটিক ক্ষমতা থাকে বা ক্ষমতা একটা লক্ষণ থাকে, তখন কিন্তু গিয়া এই ধরনের মানে সুবিধাবাদী মানুষ বেশি বাড়ে যায়। আকু ভাই দেখা যায় সময় টিভি, সময় টিভির উপরে মানুষ <laughs> খেপাইল কই আসলাম, ঝামেলা শুরু হয়ে গেছে। জুয়েল ভাই, ও জুয়েল ভাই বলেন, মাই লাগছে ঠেলাঠেলি করা হইয়া অতদিন হয়ে আসলা তোমরা এখন আইলে। সন্তান সাংবাদিক
নির্বাচনের সময় দিতে চান, সেই যৌক্তিক সময়টা আসলে কতদিন? এক বছর, দুই বছর, ছয় মাস, একটু যদি নির্দিষ্ট করে কিছু জানান।
নির্দিষ্ট সময় বলতে তারা এইসব বিশেষ করে নির্বাচন কমিশন।
যাই হোক, শেষ আস্তে আস্তে যাই কি মোটামুটি সবার লগেও দেখা হয়েছে। সিলেটের সবচেয়ে বড় বড় সব সাংবাদিক সাংবাদিক আছেন, আমরা লাগা ছোটোখাটো আছেন, আইসেন। এখন নামি জিমু, অনেক সময় আসলাম, গেছেন কি মির্জা ফখরুল লাইন ইতিমধ্যে বার হয়ে গেছেন। এটা লইয়া একটা অংশ মানে একটা ক্ষোভ তৈরি হয়েছে, কিছু যারা ত্যাগী নেতা কর্মী আসলা একটু মানে ঝামেলা সৃষ্টি হয়েছে ওখানে লাগে যে দেখো তোমরা অতদিন হয়ে আসলাই, অতদিন আমরা নির্যাতনের শিকার হয়েছি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু এখন তোমরা গিয়ে ছবি তোলা লাগে পাগল হয়ে গেছো। ওটা নিয়ে একটু ঝামেলা হয়েছে, একটু মানে চিল্লা চিল্লি করছেন, একটা কথা কিন্তু হাসা একটা বাস্তবিক করতে যে তুমি অতদিন হয়ে আসলাই, এখন আইয়া হইরাই তোমার নেতা আমার নেতা, কিন্তু আগে আসলাই না কেন? ওগুলো হইলো মেন বিষয় লিয়ে দিয়ে হয়েছে গিয়া। আমি যে ওখানে সবচেয়ে বড় খুব সুন্দর একটা হোটেল একটা গ্র্যান্ড সিলেট, সিলেটের মধ্যে সবচেয়ে মানে উন্নত মানের একটা হোটেল বা রিসোর্ট যেটাও হয়, অত্যন্ত মানে পরিষ্কার সুন্দর ডিসিপ্লিন মানে সব দিকে। ইলিয়াস আলীর স্ত্রী,
লাইভ চলেনি
জি না রেকর্ড,
তো আমরা এখন চা বাগান দিয়ে দেখে দেখে তারপর বাসায় যাবো।
ইলিয়াস আলীর স্ত্রী।
সুমেল কই তুমি? আমরা নিচে আইছি তো। নিচে তো ওই।
যদি বিএনপি সরকার ক্ষমতা থাকে তাহলে সবচেয়ে বেশি প্রাধান্য পাইবা মেয়র আরিফুল হক চৌধুরী এবং ইলিয়াস আলীর স্ত্রী, কারণ তারা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন। তা যদি ইলিয়াস আলী বাঁচিয়ে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি বাঁচিয়ে না থাকেন তাহলে স্বাভাবিকভাবে একজন ত্যাগী হিসাবে তারা তাদের মূল্যায়ন করব। ইলিয়াস আলী তো অবশ্যই বিশ্বনাথ বা এই সাইডের মানুষের লাগি সবসময় জনপ্রিয় আসলা। আর এখন তো মনে করেন যদি বাঁচিয়ে নাও তখন তার স্ত্রী আইবা, আর যদি বাঁচিয়ে তখন তো আর এমনিও আইবা দেশ। তো যাইলাম কি, সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।